আসসালামু আলাইকুম। পুরোদমেই চলছে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। আবারও ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি সেনাকে হত্যা করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে গাজা যুদ্ধে ইহুদিবাদী ইসরায়েল পরাজয়ের অতি সন্নিকটে রাফা থেকে দখলদার ইসরায়েলেরা পিছু হটছে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, রাফা সীমান্তে ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে গোলাগুলিতে মিশরীয় সেনা নিহত হয়েছে। এদিকে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে প্রস্তুত রয়েছে ফ্রান্স। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে দেখবেন আন্তর্জাতিক সম্প্রদায়ের তীব্র তোপের মুখে রয়েছে কট্টরপন্থী ইসরায়েল। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। দখলদার ইসরায়েলি বাহিনীর সদস্যরা গাজা উপত্যকায় হামাস যোদ্ধাদের দ্বারা একদিকে প্রবল প্রতিরোধের সম্মুখীন হচ্ছে, অন্যদিকে প্রতিনিয়ত দখলদার বাহিনীকে ফাঁদে ফেলে হত্যা করছে। ইসরায়েলি বাহিনীর সামরিক বহর, ট্রাঙ্ক বহর এবং সেনা অবস্থানের উপর প্রকাশ্য এবং গোপন হামলা চালিয়ে গাজা যুদ্ধ দখলদার ইসরায়েলি সেনাদেরকে বিপন্ন এবং বিপর্যস্ত করে তুলেছে। অতি সম্প্রতি হামাস যোদ্ধারা জাবালিয়া যুদ্ধ ক্ষেত্রে দখলদার ইসরায়েলি বাহিনীর সদস্যদেরকে ফাঁদে ফেলে হত্যা করে যাচ্ছে। দখলদার ইসরায়েলি বাহিনীর সদস্যদেরকে ফাঁদে ফেলে হামাস হত্যা করলেও উল্লেখযোগ্য সংখ্যক দখলদার সেনাকে আটক করার ঘটনাও ইসরায়েলের পক্ষ থেকে উক্ত ঘটনাকে মিথ্যা বলে আখ্যায়িত করলেও গতকাল দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে হামাসের হামলায় তাদের দুই সেনা সদস্যকে হত্যার বিষয়টি স্বীকার করেছে। উক্ত ঘটনায় ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আরও বলা হয়, সর্বশেষ হত্যাকাণ্ডের শিকার দুই সেনা সদস্য সহ ছয় শতাধিক সেনা নিহত হয়েছেন। অবশ্য হামাসের পক্ষ হতে বারবার বলা হয়েছে যে হামাসের সশস্ত্র শাখা আল কাসিম ব্রিগেডের সদস্যদের প্রতিরোধ হামলায় এ যাবৎ পর্যন্ত পাঁচ হাজারের অধিক দখলদার সেনা নিহত হওয়ার ঘটনা ঘটেছে। ইসরায়েলের পক্ষ থেকে দুই সেনা নিহত হওয়ার কথা স্বীকার করা হলেও আটক এবং আহত সেনাদের বিষয়ে কিছু বলা হয়নি। এদিকে গতকাল কাতার ভিত্তিক আল জাজিরা টেলিভিশনের খবরে বলা হয়, হামাস যোদ্ধারা উত্তর, মধ্য এবং পশ্চিম তীরে দখলদার ইসরায়েলি বাহিনীর সামরিক খান বহর এবং ট্রাঙ্ক বহরে হামলা চালিয়েছে। খান ইউনিস এবং তার আশেপাশের এলাকাগুলোতে গত কয়েকদিন যাবৎ দখলদার বাহিনী বিমান হামলা চালিয়ে উল্লেখিত এলাকার অন্তত শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছে। নিহতদের মধ্যে অন্যান্য বারের ন্যায় এবারও নারী এবং শিশুদের সংখ্যা উল্লেখযোগ্য। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজা উপত্যকায় চিকিৎসা ব্যবস্থা পুরোপুরি ভেঙে পড়েছে। এ কারণে ফিলিস্তিনের চিকিৎসা সেবা হতে যেমন বঞ্চিত হচ্ছে, অনুরূপভাবে বিনা চিকিৎসায় মৃত্যুমুখে পতিত হচ্ছে। এদিকে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় মৃত্যুপুরীতে পরিণত হয়েছে গাজার ঐতিহ্যবাহী শহর রাফার মার্কিন যুক্তরাষ্ট্র সহ বিশ্ব নেতৃত্ব বারবার দাবি এবং নিষেধ করেছিল যে কোনো অবস্থাতেই যেন রাফা অভিযান পরিচালনা করা না হয়, কিন্তু ইসরায়েলি বাহিনী বিশ্ব নেতৃত্বের মতামতকে গুরুত্ব না দিয়ে রাফায় সামরিক অভিযান পরিচালনা করে এবং উক্ত অভিযানে বিমান বহরের সংযোগের পাশাপাশি স্থল অভিযানে তাদের মর্যাদার প্রতীক মার্কাভা ট্যাঙ্ক অন্তর্ভুক্ত ঘটায়। এদিকে দখলদার ইসরায়েলি বাহিনী গত বছরের সাতই অক্টোবর হতে বর্তমান সময় পর্যন্ত প্রায় আট মাস যাবৎ নিরীহ এবং নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর গণহত্যা পরিচালনা করে আসলেও কাঙ্ক্ষিত সাফল্য অর্জন করতে পারেনি। দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বারবার বলে আসছে হামাস সন্ত্রাসীদের নির্মূলের মাধ্যমেই কেবল গাজা যুদ্ধের অবসান ঘটাবে, কিন্তু এখনো পর্যন্ত দখলদার ইসরায়েলি বাহিনী গাজায় সফলতা পায়নি। হামাস যোদ্ধাদের তো নির্মূল করতেই পারবে না এবং হামাসের হাতে বন্দী ইসরায়েলের সামরিক এবং বেসামরিক নাগরিকদেরকে মুক্ত করতে পারেনি। এরই মধ্যে দখলদার বাহিনীর সদস্যরা প্রতিনিয়ত হামাস যোদ্ধাদের হাতে নিহত অথবা আহত হচ্ছে অথবা বন্দী হচ্ছে। ইতিমধ্যে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একাধিক বর্তমান এবং প্রাক্তন কর্মকর্তারা বলেছেন, গাজা যুদ্ধে ইসরায়েলের জয়ী হওয়াটা খুবই দুষ্কর, কারণ হামাসকে নির্মূল করার ঘোষণা দিলেও উক্ত নির্মূল করার ঘোষণাটা দৃশ্যত সত্যের বিপরীত। হামাস যোদ্ধারা তাদের সক্ষমতা এবং শক্তির পুরোটাই সংরক্ষিত রেখে কখনো প্রকাশ্যে আবার কখনো সুড়ঙ্গে অবস্থান নিয়ে ইসরায়েলি বাহিনীর উপর অতর্কিত হামলা চালিয়ে তাদেরকে ধ্বংস করে দিচ্ছে। এখানেই শেষ নয়, হামাস যোদ্ধারা কোনো কোনো সময়ে গোপন অর্থাৎ গেরিলা হামলা পরিচালনা করে আসছে। ইসরায়েলের প্রাক্তন এবং বর্তমান সামরিক কর্মকর্তাদের পাশাপাশি দেশটির গোয়েন্দা সংস্থার কোনো কোনো কর্মকর্তা বলেছে, গাজা যুদ্ধে পরাজিত হতে চলছে ইসরায়েল। মার্কিন যুক্তরাষ্ট্রের মিডিয়াগুলোতেও অবিরাম লিখে চলেছে যে ইসরায়েল সেনারা অতি দ্রুততার সময়ের মধ্যে গাজা যুদ্ধে পরাজিত হবে। পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বলা গাজায় মানবাধিকার লঙ্ঘনের মতো ঘটনা কোনো অবস্থাতেই ঘটছে না। এদিকে যে রাফা অভিযান নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের এত আপত্তি এবং লাখ লাখ ফিলিস্তিনি জীবন বিপন্ন হওয়ার শঙ্কা, অবশ্য ইতিমধ্যে দখলদার ইসরায়েলি বাহিনীর সদস্যরা রাফা শহরের চারপাশ দিয়ে শহরটির অভ্যন্তরে ব্যাপক হামলা চালিয়ে ফিলিস্তিনিদের হত্যা সহ গণগ্রেপ্তার এবং লুটপাট চালাচ্ছে। এদিকে হামাস যোদ্ধারা গাজা উপত্যকায় প্রতিরোধ হামলার পর এবার ইসরায়েলের ভূখণ্ডে রকেট হামলা চালিয়েছে। তাছাড়া হিজবুল্লাহর যোদ্ধারা আবারও ইসরায়েলের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইসরায়েল আন্তর্জাতিক আদালতের নিষেধাজ্ঞা আরোপ করলেও মানতে চাইছে না। আর এ কারণেই আগামী দিনগুলোতে আন্তর্জাতিক আদালত আবারও ইসরায়েলের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছে। মিশর এবং কাতার আগামী দিনগুলোতে যুদ্ধবিরতি মধ্যস্থতা করতে যাচ্ছে, এমন খবরকে ভিত্তিহীন বলেছে মিশরের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এদিকে রাফা সীমান্তে ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ এবং মিশরীয় সেনাদের মধ্যে গোলাগুলির ঘটনা ঘটেছে। এতে এক মিশরীয় সেনা নিহত হয়েছেন। তবে ইসরায়েলি বাহিনীর মধ্যে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। আইডিএফ দাবি করেছে, এক মিশরীয় সেনা প্রথমে ইসরায়েলি সেনাদের উপর গুলি চালায়, পরে পাল্টা গুলি করলে এক মিশরীয় সেনা নিহত হন। বিষয়টি তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছেন আইডিএফ। এ নিয়ে মিশরীয়দের সঙ্গে একটি সংলাপ চলছে বলেও জানিয়েছেন তারা।
গত জুনে ইসরায়েলে অনুপ্রবেশ করে তিন আইডিএফ সেনাকে হত্যা করেছিল এক মিশরীয় পুলিশ অফিসার। তারা দাবি করেছিল মাদক চোরাকারবারিদের ইসরায়েলে ধাওয়া করার সময় এই ঘটনা ঘটেছিল। এদিকে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো বলেছেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে সম্পূর্ণ প্রস্তুত রয়েছে ফ্রান্স, তবে সেটি অবশ্যই একটি উপযোগী মুহূর্তে হতে হবে। মঙ্গলবার জার্মানিতে জার্মান চ্যান্সেলর ওলাফ স্কোলজের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে ইমানুয়েল ম্যাক্রো একথা বলেছেন। ফরাসি প্রেসিডেন্ট বলেন, ফ্রান্সের জন্য কোনো লুকোচুরি নেই। আমি একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে সম্পূর্ণরূপে প্রস্তুত রয়েছি। আমি মনে করি এই স্বীকৃতি একটি কার্যকর মুহূর্তেই হতে হবে। এদিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় নৃশংস হত্যাযজ্ঞ চালিয়ে আসছে ইহুদিবাদী ইসরায়েল। সাত মাসেরও বেশি সময় ধরে চলা গাজার সর্বত্রই চলেছে সেনাদের বর্বরতা। বোমা হামলায় জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিচ্ছে সবকিছু, ছাড়ছে না শরণার্থী শিবিরও। রোববার রাতে স্থানীয় সময় গাজার রাফা শহরের একটি শরণার্থী শিবিরে ইসরায়েলি হামলায় কমপক্ষে পঁয়তাল্লিশ জন নিহত হয়েছেন। হামলার পর শরণার্থী শিবিরের তাঁবুগুলোতে আগুন ধরে যায়, ফলে অনেকেই জীবন্ত পুড়ে মারা যান সেখানেই। শরণার্থী শিবিরে ইসরায়েলি এই হামলার ঘটনায় দেশে দেশে বইছে নিন্দার ঝড়। আন্তর্জাতিক সম্প্রদায়ের তীব্র তোপের মুখে পড়েছে দেশটি। রাতে রাফার তাল আল সুলতান শহরে অবস্থিত একটি তাঁবুতে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে অন্তত পঁয়তাল্লিশ জন নিহত হয়, যার অধিকাংশই নারী এবং শিশু। এর আগে জাবালিয়া, নুসেইরাত এবং গাজা সিটির বিভিন্ন শরণার্থী শিবিরেও হামলা চালায় ইহুদিবাদী ইসরায়েল। এতে কমপক্ষে একশত ষাট জন নিহত হয়েছেন। গাজার নিরীহ বেসামরিক নাগরিকদের হামলার নিশানা করার নিন্দা জানিয়েছেন মিশরও। বলেছেন, এটি ইসরায়েলের একটি পদ্ধতিগত নীতির অংশ, যার লক্ষ্য গাজায় মৃত্যু এবং ধ্বংসের পরিধি প্রসারিত করা। কাতার একে আন্তর্জাতিক আইনের বিপজ্জনক লঙ্ঘন বলে নিন্দা করেছেন। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বর্বর এবং খুনিদের জবাবদিহির আওতায় আনার অঙ্গীকার করেছেন। বলেছেন, এজন্য সামর্থ্যহারের মধ্যে সবকিছু করবেন। ইসরায়েলের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সহ ইউরোপীয় ইউনিয়নের নেতারাও। কঠিন চাপে রয়েছে নেতানিয়াহু সরকার। এমনকি এদিকে আইসিসির রায়ে যে কোনো মুহূর্তে যে কোনো দেশে গ্রেপ্তার হতে পারেন বেনিয়ামিন নেতানিয়াহু। প্রিয় দর্শক, এই ছিল আজকের সর্বশেষ খবর।